আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা এর প্রশ্নপত্র নিয়ে। ঠিক আছে, আমাদের তোমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের জন্য কি করবে, শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। ঠিক আছে, প্রথমে যে কাজ, এক নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কাজ ক। কাজ কতে করতে হবে কি, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক নম্বর কাজ হচ্ছে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপরে খাতায় লেখো। প্রথম কাজ হচ্ছে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। তারপরে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটা তালিকা তৈরি করতে হবে। তারপরে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ণয় করতে হবে, ঠিক আছে, নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে কোনো বিষয়গুলো, কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। দুই নম্বর কাজ হচ্ছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে। যেমন নমুনা দুইটির একটি হবে মৌলিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগ, মৌখিক যোগাযোগ, সরি মৌখিক যোগাযোগ মানে মুখের ভাষা, মানে লেখ্য ভাষা এবং কথ্য ভাষা যেটা আছে ওরকম। তারপরে এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। তারপরে যে কাজ করতে হবে, নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন এবং বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তারপরে খ, কাজ খতে দেওয়াল পত্রিকার ব্যবহারের জন্য রচনা তৈরি করতে হবে। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নামগুলো নাম নাম নমুনাগুলো আর কি অনুসরণ করতে হবে। কি কাজ, একটি কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। তারপরে কাজটি করতে হবে দলে, প্রতি দলে চারজন করে সমস্যা থাকতে পারে, তার মানে সদস্য থাকতে পারে, সদস্য মানে চারজন করে থাকতে পারে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। তারপরে রচনার কাঠামো এবং বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। ঠিক আছে, নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তারপরে রচনার নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ এবং দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনার একটি শিরোনাম থাকতে হবে, ঠিক আছে। নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো, যেমন হতে পারে বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগার এগুলো। তারপরে বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তারপরে তথ্যমূলক লেখা, বিদ্যালয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এখন উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। উপরের নমুনা মানে উপরের যে নমুনাগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, বিষয়গুলো ছাড়াও নিজে বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লিখতে পারো। তারপরে কি করতে হবে, দুই নম্বর, রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক বা বিশ্লেষণমূলক বা তথ্যমূলক বা কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দেখাতে হবে। তারপরে কাজ হচ্ছে গ, তোমার লেখা উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করতে হবে। যেমন দুটি বাক্যের উদ্দেশ্য এবং বিধেয়, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। যে কোনো দশটি শব্দ অভিধানের ক্রম অনুসারে লিখতে হবে, ক্রম অনুসারে লিখতে হবে, বর্ণক্রম বর্ণনাক্রমে সাজাতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। এরপরে উত্তর আমরা আপলোড দিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে তোমরা ভিডিও অপশনে চলে আসবে। ভিডিও অপশনে আসলে এখানে উত্তরগুলো পেয়ে যাবে। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা এই মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।